মাইগ্রেশন কমাতে ব্রিটিশ সরকার যেন মরিয়া, তাদের কার্যক্রম দেখে অন্তত তাই মনে হচ্ছে। এবার মাইগ্রেশনের পরিমাণ কমাতে নিলামের মাধ্যমে এনএইচএস এর অভিবাসী কর্মী এবং ফরেন স্টুডেন্ট সংখ্যা ঠিক করার প্রস্তাব দেওয়া হয়েছে। এমনকি এই অকশন করার জন্য অ্যাসেনশন দ্বীপে একটি রিসেপশন সেন্টারও সিলেক্ট করার প্রস্তাব দেওয়া হয়েছে। হোম অফিসের সাবেক director Mister Stephen think tank Web Policy Exchange পেপারে এমন প্রস্তাব দিয়েছেন। এতে যারা অবৈধভাবে কর্মী নিয়োগ করে কিংবা অবৈধ অভিবাসীদের বাড়ি ভাড়া দেয় তাদের জন্য কঠোর শাস্তির পরামর্শ দিয়েছেন। থিঙ্ক ট্যাঙ্কের মাইগ্রেশন সংখ্যা কমিয়ে আনা এত কঠিন কেন শীর্ষক একটি প্রতিবেদনে লিগাল এবং ইলিগাল অভিবাসীদের সংখ্যা কমিয়ে আনার জন্য বেশ কয়েকটি পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে নভেম্বরের পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার তেইশ সালে নেট মাইগ্রেশন রেকর্ড নয় লাখ ছয় হাজার হয়। এরপর থেকে মাইগ্রেশনের পরিমাণ কমিয়ে আনতে সরকারের ওপর চাপ বাড়তে থাকে। এদিকে ছোট নৌকায় যুক্তরাজ্যে আসা অভিবাসীর সংখ্যাও আগের বছরের তুলনায় দুই হাজার চব্বিশ সালে পঁচিশ শতাংশ বেড়েছে। প্রতিবেদনে মিস্টার স্টিফেন আরও যেসব সুপারিশ করেছেন তার মধ্যে রয়েছে স্টুডেন্ট ভিসার জন্য নির্দিষ্ট সংখ্যা ঠিক করা এবং দীর্ঘমেয়াদী কাজের ভিসা নিলাম প্রক্রিয়ার মাধ্যমে বরাদ্দ করা। এনএইচএস ভিসার ক্ষেত্রেও একই ধরনের পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া অকশনে প্রাপ্ত অর্থ হেলথ সার্ভিসে দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে যারা অবৈধ অভিবাসীদের চাকরি দেয় কিংবা বাড়ি ভাড়া দেয় তাদের জন্য কঠোর শাস্তি চালু করা উচিত বলে মনে করছে সংস্থাটি। Rumana Rakhi, Runner T V, London.